আর এদিকে আসো, এইখানটা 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 এইখানটা।
জল কি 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 মা কি কি
হ্যাঁ, আর আমরা চারজনে মিলে বাড়িতে পিকনিক করছি। চারজন না পাঁচজন, আমি, আমার মা, আমার শাশুড়ি আর আমার ওয়াইফ আর পম্পি। এদিকে লাইটটা লাগিয়েছি আর ওদিকে একটা লাইট লাগিয়েছি।
তাতে আলো হয়ে গেছে অলরেডি।
পম্পি, এই যে পরিচয় করে দিই আমাদের, এটা হলো পম্পি, খুব সুইট গার্ল। পম্পি হাই করে দাও তো। হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ব্যবস্থা করছে না খাবার টেবিলটার মধ্যে।
দারুণ দারুণ, অপূর্ব।
ভালো ব্যবস্থা, তারপরে মানে লাইটিংটা ভালো হয়েছে।
হ্যাঁ, রান্নার কায়দাটা ভালো যে। এটা আমাদের 23শে রান্ধি 24শে খাই।
এইবার তাই এইবার তাই।
যেইবার মাঙ্গি সেইবার তাই।
বসলো তোমার ঠাকুমা।
ওই যে আশ্বিন মাসে রান্না করে, কার্তিক মাসে খায়।
সেটা না, আমাদের হচ্ছে শীতল ষষ্ঠী।
ও ঠিক আছে,
আমার মা বলে, আমার দিদা বলে করতো, এইখান থেকে এই অবধি রান্না,
এত রান্না।
এত রান্না, সুজি লুচি, তারপরে সব মিশানো গোটা সেদ্ধ, ওটা হচ্ছে মেন, গোটা সেদ্ধ দিয়ে ডাল।
গাছের ডালটা রান্না করে কি বলতো, একবারে তেঁতুল দইরা যত সবজি আছে সব সবজি দেবে, শালুক লাগে, তারপরে একটা কি লাগে, সব কিছু দিয়ে একটা ডাল রান্না সোমবার ছাড়া ডালটা খুব ভালো লাগে।
ডাল।
রয়েছে। ওইটা বাতের হাতা, কিন্তু আমরা ই করি না।
দিদি ভাতটা অনেকটাই ওঠে।
আর দেবো না?
না না, বাট্টা রান্না করবে।
আমাদের
হ্যাঁ, এই যে বাট্টা এত শক্ত হয়েছে, এত আরো শক্ত।
এরকম খাই।
তোমার ভাত বসাবা, ভাতটা না হইতে তো ভাত তরকারি তারপর শেষ, খাওয়াও শেষ, সিদ্ধই হয় না ভালো মতন।
আমার ঠাকুমার রান্না কড়াই শোনো না, উনুন ধরায়, হ্যাঁ উনুনে কড়াই বসায় মাছ কাটতো, সেই মাছ ঝোল রান্না করতো, মানে স্বাদ মানে কি শুধু তাড়াতাড়ি যে করতো তা না, স্বাদ।
একজনের রান্না বান্না ভালো না, স্বাদ ওই তো, মানে সুস্বাদু রান্না একটা আলাদা ব্যাপার, মানে একটা মানে হ্যাঁ, মানে সুস্বাদু রান্নার একটা মানে ব্যাপারই আলাদা ওটা।
হ্যাঁ হ্যাঁ, ফটাফট রান্না একটা আলাদা ব্যাপার। রেস্টে রেস্টে বাড়ি আসতো শনিবার শনিবার করে, শনিবার আসতো, রোববার থাকতো, সোমবার ভরে যেত। ঠাকুমাকে মশলা করে দিত বাবা।
হুম
কখন চননের মতো, মানে চন্দনের মতো মশলা, চননের মতো মশলা দিত।
চলো,
মা বলতো যে একদিন যেন আসে লোকটা, ছাড়ে না, মশলা বাটা এটা দিও।
লুচি বানাতে,
রান্নাঘরে ওই জায়গাটার অবস্থাটা দেখছো কি অবস্থা?
কে বানাবে? কে বানাবে?
লুচি বানাতে 2 মিনিট লাগবে,
কে বানাবে? হ্যাঁ বলো।
কেউ বানা দিবে।
কেউ মানে কে? তুমি কাকে ইঙ্গিত করে বলতেছো বলো?
হ্যাঁ
তোমাকে বলতেছি, বুঝছো?
আসো খাওয়াচ্ছি তোমার বউকে লুচি।
আমরা খাবো বাবা, গেলে ফেলে শেষ হইব, আর দেরি নাই।
বাড়িতে গিয়ে বলে কি, ও বাড়িতে গিয়ে বলে কি, মা আলুর পরোটা চাও। বলে কি রাত্রেবেলা বলে মাকে আলুর পরোটা, মা বলে খাইতে যায়। হ্যাঁ সত্যি তাই করে।
এখন আসিলে রান্না কার থেকে খায়
না না, সব বাড়িতে কি করে তোমার মনে হয় এত
হ্যাঁ,
জানি জানি।
গ্যাস পুরায়? কোনো সময় পুরায় না, ওই একবার রান্না করে এই সারাদিন।
করলাম দু তিনবার।
হ্যাঁ এটা ঠিক যে সকালে যেটা রান্না হয় সে ওটা দুপুরেও খায় না, রাত্রেও খায় না, আবার বলতেছে গরম করে খাবে।
কি বলো,
গরম করে খাবা কি?
না, টাইমটা একদম বাজে, শিডিউল নাই কোনো।
হুম
হ্যাঁ
একটা ডিশ করে দাও তো, তোমার এই জন্যই ডাকা হয়েছে।
হুম
দরকার নেই,
ধমকিটা বানাই দিবে। ভাবতেছে আমরা কি খাবো না খাবো। মা ও একটা দোটানা থাকে না যে কি রান্না হবে কি করবে।
কনফিউজ হয়ে যায়। তুমি তোমার যেটা হাতের সামনে আছে তুমি সেটাই রান্না, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই।
আমি তারপরে বলছি তোমার যেটা যেটা ইচ্ছা হবে তুমি করে রাখবা।
হুম,
হুম আর ওটা কিন্তু গুটি খেয়ে নেবে, কিন্তু কড়া থাকলে খায়।
না আমি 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 কি করা থাকলে খাই নাই, আমি বলছি খাবো না।
তারপরে তুই হয়তো বলি না আমার না ওইটা খেতে ইচ্ছা করে, সব শিডিউল গড়বড়।
না আমি ওরকম করি না।
না না, ব্যাপারটা কিন্তু সব ঠিক আছে।
ব্যাপারটা কি হচ্ছে, মানে কে কি করবে এটা তো কেউ জানে না। হুম, এটা ধরো সকালে কি খাওয়াবে, এটা যদি আমরা রাত্রেবেলায় বলি যে হ্যাঁ সকালবেলা মানে ডিম আছে, ডিমের পাতলা ঝোল বা ডাল দিয়ে ডিমের সিদ্ধ, ডিমের মামলেট করে বা ডিম সিদ্ধ দিয়ে ডাল দিয়ে আলু
বলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাজি দিয়ে খাই নেবো, এর মানে বলতে হবে তাহলে ওইটাই হবে।
চার চার ভাতের উপরে
মিশে যাচ্ছে না চারটা,
কুয়াশা কষা কষা দিলে কষা দিলে
তাহলে হয়ে তো গেল, কালকে বাড়ি চলে যাই।
এখন এখানে দেখো জানুয়ারি মাস করে গেছে, ডিসেম্বরে আসছে কম না কিন্তু একটা বছর, তাই না?
আমার তো তোমাদের কাছে যাইতে ইচ্ছা করে না, একা একা ওই জায়গাটার মধ্যে।
হ্যাঁ আমরা খাওয়া হয়েছে, আরে করবো।
মিষ্টি গাছ আছে,
আর একটু খা
ভাত নিবি না?
ভাত নিচে হবে।
একটু পরে।
না
এইটুকু সাদা ভাড়া করতে তো রাত পেয়ে যাবে।
ঘুরতে না যাও, 12টার উপরে বাজে, এখন বলে এটা খাবে এটা খাবে অত করে। আমরা আর কোনো কথা নেই। হ্যাঁ, দরজা বন্ধ করবো, মাঝখানে দরজা খুলে নিবে।
হ্যাঁ বলতো।
আগেকার দিনে লোকরা কিন্তু ডায়লগ মারতো, হ্যাঁ
জয় খেত রসগোল্লা।
এখন তো ক্যাটারিং করে পাঠায়,
তখন তো হ্যাঁ
হ্যাঁ, আমি নিজে দেখছি আর ছবিও আছে, ফটো আছে।
আচ্ছা, তখনকার দিনের লোকে কিন্তু খাইতে পারতো বলো, আমরা কিন্তু খেতে পারি না, একটুখানি খাই।
কে
এটা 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 লক্ষ্য করছো, সব বাসনগুলো
5 বছর বয়সে, 5 বছর বয়সে আমি 14খানা রসগোল্লা খাইছি বিয়ে বাড়িতে।
এই কারণে আজকালকার দেখছো সব বাসনগুলো সব ছোট ছোট,
আমার মাকে জিজ্ঞেস করো।
ছোট ছোট
হ্যাঁ,
মানে ওরা আইডিয়া করে নিছে হ্যাঁ যে মানুষ এতটুকুই খায়, তাই না?
হাতা ছোট। আগেকার দিনে কি বলতো, বাড়ি ঘরের যে দরজা হতো বিশাল বড় বড় উঁচা উঁচা দরজা।
না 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 না,
আয় আয়।
বাপি আয় আয় আয়।
পুরো পেট ভরে না পুরো
এখন না মাংসটা কি বলতো, ওই এক টুকরা দু টুকরা খেয়ে পরে আর মানে ভালো লাগে, মুখটা মেরে নেয়
একটা বাটি আলাদা করে।
মাংস এক দুই টুকরা থেকে তিন টুকরা খাওয়া, এক টুকরা না।
আমার একটা পিস খুব ভালো পড়ছিল, একদম তেল চর্বি ঠাসা, সে ভালো মাংসটা পড়তো, ওটা খাইছি ভালো করে। মাংস
কি লাভ, এই যে বিয়ে বাড়িতে সবাই যায় ড্রিঙ্ক টিং করে ওই ড্রেনের পিছনে মানে প্যান্ডেলের পিছনে এই কোনায় কোনায় শুয়ে থাকে, না বিয়ে খেতে পারে না নাচানাচি না কিছু করতে পারে।
লাভটা কি হলো?
কি জানি।
লাভ কি হলো? ওয়াইন শপের মালিকের লাভ হলো।
আর বিয়ে বাড়ি আলাদা লাভ হলো, খাইলো না, একটা প্লেট বাঁচিয়ে গেল।
হুম হুম, ক্যাটারিং ওয়ালা লাভ হবে।
হ্যাঁ,
জিনিস।
খেলে কি হবে?
হ্যাঁ, খেলে কি হবে, সবাই খায়, এরকম ব্যাপার।
কি হয়েছে সবাই খায়, এরকম ব্যাপার।
পিকনিকে আসছি মা, খাবো না?